সাইকেল স্ট্যান্ডের দ্বারোদ্ঘাটন করছেন সম্মাননীয় সভাধিপতি শ্রী উত্তম বারিক মহোদয়। আমরা দেখতে পাচ্ছি তিনি কাছে ডেকে নিয়েছেন গোকুলনগর গ্রাম পঞ্চায়েতের সম্মাননীয় প্রধান মাননীয়া শ্রীমতী পাপিয়া পাইক মহোদয়কে। জয়গান তিনি গেয়ে গেলেন আজকের এই সাইকেল স্ট্যান্ডের নতুন দ্বার উদ্বোধনের মাধ্যমে নারী শক্তি জয়গান তিনি গেয়ে গেলেন। মাননীয় উত্তম বারিক মহোদয়কে রাধাবল্লভচক সারদাময়ী বিদ্যাপীঠের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য অভিনন্দন জ্ঞাপন করছি। মুখ্যমন্ত্রী করলেন। আমরা সেই ঐতিহাসিক মুহূর্তে দাঁড়িয়ে আছি। আজ 15ই জুলাই 2025। এই 15ই জুলাই 2025-এ পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সম্মাননীয় সভাধিপতি মাননীয় উত্তম বারিক মহোদয়ের গৌরবময় উপস্থিতিতে দ্বার উদ্ঘাটন হল।
বিদ্যালয় 1964 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। আমাদের বিদ্যালয়টি বহু পুরনো। আমাদের বিদ্যালয়ের বহু পুরনো হওয়া সত্ত্বেও আমাদের বিদ্যালয়ের পরিকাঠামোগত উন্নয়ন সেইভাবে ঘটেনি। সেই জন্য আমরা সর্বদাই চিন্তিত এবং উদ্বিগ্ন অবস্থায় আছি। সেই তাড়নাতেই আমরা বিভিন্ন সরকারি এবং বেসরকারি দপ্তরে যোগাযোগ করি। আমরা গিয়েছিলাম পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি মহোদয়ের কাছে। উনি আমাদের বিদ্যালয়ের যে আবেদন পত্রটি যত্ন সহকারে পরীক্ষা করেছেন এবং মহানুভব সভাধিপতি মহোদয় আমাদের সেই আবেদনে সাড়া দিয়ে সম্মতি জ্ঞাপন করে আমাদের সাইকেল স্ট্যান্ডটি নির্মাণ করে দিয়েছেন। এতে আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের বিশেষ উপকার হবে, প্রভূত উপকার হবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। সভাধিপতি মহোদয়কে বিদ্যালয়ের পক্ষ থেকে তার এই অনবদ্য কর্মপ্রয়াসের জন্য আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমরা গিয়েছিলাম ব্লক পঞ্চায়েত সমিতির দপ্তরে, ওখানে ওনাদের আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম। দুর্ভাগ্যবশত ওনারা কেউ আসেননি, এই জন্য আমরা খুব দুঃখিত। ওনাদের কাছ থেকেও আমরা একটা পেয়েছি। ওনাদের ব্লক সভাপতি শেখ শাহজাহান আলী স্যারের কাছ থেকে আমরা একটা আদায় করতে পেরেছি। আমরা পেয়েছি একটি বাথরুম। আমাদের শিক্ষকদের বর্তমান বাথরুম 3 ফুট বাই 8 ফুট, যেখানে একজন প্রবেশ করলে দ্বিতীয় জনের প্রবেশ করার সুযোগ থাকে না। উনি আমাদের এই বাথরুমটা দিয়ে একটু উপকার করেছেন। যাই হোক, উনি নেই বর্তমানে সভায়। যাই হোক, এইভাবে আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি কিভাবে বিদ্যালয়ের পরিকাঠামোর উন্নয়ন করা যায়।
আমাদের পরিকাঠামোর অনেক খামতি রয়েছে, ঘাটতি রয়েছে। সভাধিপতি মহোদয় নিশ্চয়ই অবলোকন করছেন, দেখছেন। আমরা আশা করব আগামী দিনে এই বিদ্যালয়ের যে পরিকাঠামোর ঘাটতি রয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য হলো বর্তমানে শিক্ষিকাদের কোনো বাথরুম নেই, ছাত্রীদের একটি বাথরুম রয়েছে, সেটাও খুব ভালো অবস্থায় নেই। শিক্ষিকা বাধ্য হয়ে ছাত্রীদের বাথরুম ব্যবহার করেন। আমাদের ছাত্রীদের বাথরুম একটি খুব দরকার। এছাড়াও আমাদের যে ডাইনিং হল, ওটাকে ডাইনিং হল না বলে ডাইনিং রুম বলা চলে। হল হতে গেলে একটু দৈর্ঘ্য প্রস্থ বেশি হতে হয়। যে ডাইনিং রুমটা রয়েছে, সেই ডাইনিং রুমটিও অব্যবহৃত অবস্থায় রয়েছে, ওটার সংস্কার দরকার। আমরা
এলেন, কি বলবেন যেভাবে?
দেখুন, স্কুলের পরিবেশ অত্যন্ত সুন্দর। শুধু উপযুক্ত শিক্ষার জন্য উপযুক্ত পরিকাঠামোগত ব্যবস্থার আরেকটু উন্নয়ন প্রয়োজন। তার কারণ যারা প্রতিষ্ঠাতা সদস্যরা এই বিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলেন, রাধাবল্লভচক সারদাময়ী বিদ্যাপীঠ, তারা সেদিন ভাবনা শুরু করেছিলেন যে প্রত্যন্ত গ্রামেও প্রত্যেকটা মানুষের বাড়িতে বাড়িতে শিক্ষার প্রদীপ জ্বালাতে হবে, অর্থাৎ শিক্ষাই পারে সমাজকে এগিয়ে দিতে। তাদের সেই চিন্তাভাবনার আজকে গুরুত্ব দিতে আমরা সকলেই এখানে উপস্থিত হয়েছি। জেলা পরিষদের সদস্য আছে, প্রধান উপপ্রধান সহ সকলেই রয়েছেন। আমরা সকলেই উন্নয়নের জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দেবো।
পরিষদের অর্থানুকূল্যে আমরা একটা সাইকেল স্ট্যান্ড পেয়েছি আমাদের স্কুল। এর জন্য আমি সহ আমার স্কুল, আমি এই স্কুলের পরিচালন কমিটির সভাপতি হিসাবে খুব খুশি। আমরা আজকের দিনে আরও বেশি খুশি। আমাদের জেলার সভাধিপতি উত্তম বারিক মহাশয়কে পেয়েছিলাম, সাথে সদস্য অভিজিৎ যাদব, প্রধান সহ অনেক অতিথিবৃন্দ এসেছিলেন, আমাদের এলাকাবাসী অনেক গুণীজন এসেছিলেন, মাস্টারমশাইরা আছেন, ছাত্রছাত্রীরা আছেন। খুব ভালো অনুষ্ঠানটা ছিল। মূলত আমাদের সাইকেল স্ট্যান্ড উদ্বোধন সহ এটা অরণ্য সপ্তাহ চলছে, আমাদের বৃক্ষরোপণ সহ বৃক্ষ প্রদান ও অন্যান্য কর্মসূচি ছিল। সাথে সাথে আমাদের স্কুলের পুরস্কার বিতরণী অনুষ্ঠান, বার্ষিক ফুটবল টুর্নামেন্টের আমরা পুরস্কার বিতরণ অনুষ্ঠান, একই সাথে সাথে অন্যান্য ক্রীড়া অনুষ্ঠানেরও পুরস্কার বিতরণী করেছিলাম। আমরা আমাদের স্কুলের পরিকাঠামোগত অনেক সমস্যা আছে, একথা আমরা জেলা পরিষদের সভাধিপতি সহ অন্যান্য আধিকারিকের কাছে এবং আমাদের অন্যান্য অতিথিবৃন্দের কাছে আমরা আবেদন রেখেছি। ওনারাও বিষয়টা সহানুভূতির সঙ্গে দেখবেন বলেছেন। আমাদের স্কুলের মাঠটা প্রায় ভগ্নপ্রাপ্ত হয়েছে অতিবৃষ্টি বা অন্যান্যর কারণে। এটাও মেরামত সহ গাড়োয়াল নির্মাণ করতে হবে। সাথে সাথে স্কুলের চারধারে বাউন্ডারি ওয়াল রাস্তা, অন্যান্য অনেক কিছু সমস্যা আছে, যে কারণে স্কুলটা অনেকটাই আমরা ছাত্রছাত্রী পেতে খুব কষ্ট পেতে হয়। গার্ডিয়ানের কাছে আমরা অনেক আবেদন করে মোটামুটি স্কুলটাকে একটা জায়গায় এনেছি। আমরা আগামী দিনে আবেদন রেখেছি একটা উচ্চ মাধ্যমিক যাতে স্কুলটা করা যায়। উচ্চ মাধ্যমিক স্কুলটা হলে আমাদের আরও ছাত্র ছাত্রীর সংখ্যা বৃদ্ধি হবে। আমরা এলাকাবাসী হিসাবে গর্বিত। আমাদের এই ছোট্ট প্রতিষ্ঠান হলে ও সাংস্কৃতিক দিক এবং মানসিক প্রিপারেশনের দিকে এই স্কুল খুব সুন্দর জায়গা আছে। মাস্টারমশাইরা খুব সহানুভূতিশীলের অবস্থায় আমাদের ছাত্রছাত্রীদের পড়াশোনা করাচ্ছেন এবং সাথে সাথে কালচারাল দিকটাও খুব ভালোভাবে নজর দিচ্ছেন। আপাতত এই কটি কথা আমি চাইব এলাকাবাসীর কাছে আবেদন, যাতে আমাদের স্কুলকে সবাই মিলে ছাত্র দিয়ে বা অন্যান্যভাবে সহযোগিতা করে স্কুলটাকে একটা সুন্দর বড় প্রতিষ্ঠানভাবে আপনাদের ঘরের প্রতিষ্ঠান হিসাবে দেখবেন, এইটুকু আবেদন। নমস্কার।
নাম আর
আমি সন্দীপ হাটই, এই স্কুলের পরিচালন কমিটির সভাপতি।
মূল পর্ব কি ছিল?
আজ মূল পর্ব আমাদের পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের অর্থানুকূল্যে রাধাবল্লভচক সারদাময়ী বিদ্যাপীঠের নবনির্মিত সাইকেল স্ট্যান্ডের দ্বার উদ্ঘাটন হলো এবং আমাদের এই বিদ্যালয়ের যে ক্লাস ভিত্তিক যে ফুটবল টুর্নামেন্ট, তার পুরস্কার বিতরণী সভা এবং অরণ্য সপ্তাহ উদযাপন।
তো কি বলে গেলেন সভাধিপতি বা কি আশ্বাস দিলেন?
সভাধিপতি আশ্বাস দিয়েছেন এবং উনি বলেছেন যে বিদ্যালয়ের পঠন পাঠনকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ছাত্রছাত্রীদের সংখ্যা বৃদ্ধির জন্য ইনফ্রাস্ট্রাকচার দরকার। উনি আশ্বাস দিয়েছেন ইনফ্রাস্ট্রাকচারের দিকে খেয়াল রাখবেন এবং আমাদের পাশে থাকবেন এবং ওনাকে বিদ্যালয়ের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি এত সুন্দর একটি আমাদের বিদ্যালয়কে সাইকেল স্ট্যান্ড উপহার দেওয়ার জন্য। আশা করব ভবিষ্যতে উনি পাশে থাকবেন। আমরা বিদ্যালয়ের সমস্ত শিক্ষক শিক্ষিকারা আন্তরিকভাবে চেষ্টা করছি বিদ্যালয়টা যাতে আরও আরও এর শ্রীবৃদ্ধি ঘটে। তো এই শ্রীবৃদ্ধির যে গ্রাফ, এই গ্রাফকে ঊর্ধ্বমুখী করার জন্য উনি পাশে থাকছেন, এই জন্য ওনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনার নাম আর?
আমার নাম আলোক মাইতি, আমি স্টাফ কাউন্সিলের সেক্রেটারি, রাধাবল্লভচক সারদাময়ী বিদ্যাপীঠ।
অত্যাধুনিক কোর্স করে বর্তমান প্রজন্মের সাফল্য ও চাকরি পাওয়ার একমাত্র প্রতিষ্ঠান মানে অঙ্কিত অ্যানিমেশন অ্যান্ড ভিএফএক্স একাডেমি কলেজ। একই ছাদের তলায় ইউনিভার্সিটি অ্যাফিলিয়েটেড অ্যানিমেশনের graduation diploma and advance diploma এবং এআই এর মতো অত্যাধুনিক কোর্স নিয়ে উপস্থিত হয়েছে অঙ্কিত অ্যানিমেশন অ্যান্ড ভিএফএক্স একাডেমি কলেজ, নিমতৌড়ি, তমলুক, পূর্ব মেদিনীপুর। কোনো মিথ্যা প্রতিশ্রুতি বা বিজ্ঞাপনের ঝলক নয়। ভর্তির সময় রয়েছে স্কলারশিপ এবং নিজস্ব প্রোডাকশন ল্যাবে, যেখানে ছাত্রছাত্রীরা পাচ্ছে লাইভ প্রজেক্টে কাজ করার অভিজ্ঞতা অর্জন করার সুবিধে। থাকছে কোর্স চলাকালীন ফ্রিতে স্পোকেন ইংলিশ ও হিন্দি ক্লাস। অঙ্কিত অ্যানিমেশন অ্যান্ড ভিএফএক্স একাডেমি কলেজ দিচ্ছে 100% নিশ্চিত প্লেসমেন্টের গ্যারান্টি। রয়েছে অত্যাধুনিক এসি ক্লাসরুম ও ছাত্রছাত্রীদের জন্য পৃথক ছাত্রাবাস। Ankit Animation and VFX Academy College শুধু মুখের কথা বলে প্রতিশ্রুতি দিচ্ছে না, লিখিত এগ্রিমেন্ট পেপার দিচ্ছে। বিস্তারিত জানতে এবং আপনার কিংবা আপনার পাশের বাড়ির ছেলে মেয়েটির ভবিষ্যৎ জীবন প্রতিষ্ঠিত করতে আজই যোগাযোগ করুন Ankit Animation and VFX Academy College. বিস্তারিত জানতে কল করুন 9907770362, এছাড়া 7908531995 এই নাম্বারে।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।